আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন আজকে আরেকটি মিশু গাড়ির ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি বিক্রি করা হয়েছে, মাত্র বিশ হাজার টাকায় গাড়িটি বিক্রি করছি। কেমনে বিশ হাজার টাকা বিক্রি করলাম তা আপনাদের দেখাবো। দেখেন আগে গাড়িটি দেখাই আপনাদের মাঝে, খুব সুন্দর একটি গাড়ি।
খাড়ান,
আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার শোরুমের নাম। আগে গাড়িটি দেখাই। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। অনেকে আমার ভিডিওটি দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়ায় এত দূর এগিয়ে এসেছি। আপনারা সাপোর্ট করে বলে বলেই আমি ভিডিও বানাই আপনাদের জন্য। দেখেন ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আরও নতুন নতুন ভিডিও যাতে আপনাদের মাঝে দিতে পারি। দেখেন খুব সুন্দর একটি সিস্টেম, আপনি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। দেখেন digital meter, original digital meter দেখতে পাচ্ছেন, সবই একদম সুন্দর। দেখেন ডাবল বাম্পার, দেখেন সামনের বাম্পারটাও অনেক ডাবল। খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দরভাবে সাজানো গাড়ি। এরকম গাড়ি কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন সিটগুলো নতুন, সবই নতুন, গাড়ির ভিতরে সবই নতুন। মাত্র বিশ হাজার টাকা বিক্রি করছি। কিভাবে বিশ হাজার টাকা বিক্রি করলাম তা আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর অনেক গাড়ি আছে আমার কালেকশনে, যদি গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, দেখেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে গাড়িটি,
গাড়ি একটু আগিয়ে দেনছে
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
হালকা একটু,
যদি আপনারা গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করার ঠিকানা জামালপুর সরিষাবাড়ি, আসলে আমাদের দোকান পাবেন।
না তো বাই করে আলান, বাই করে আলান,
আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়,
বাই করেন
ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন। দেখেন এই যে ড্রাইভার গাড়ি বাই করতেছে, গাড়িটি বিক্রি করা হয়েছে, গাড়ি এখন নিয়ে যাবে। দেখেন এটা হচ্ছে গাড়ি ড্রাইভার,
সোজা হবে থায়।
খুব সুন্দর একটি গাড়ি। দেখেন এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে, ইজি বাইকের মধ্যে গাড়ি আছে, এসপর, সেনা কল্যাণ, মিশু, চায়না গাড়ি, বাংলা গাড়ি সবই আছে আমার কালেকশনে। কেউ যদি গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, খুব সুন্দর একটি গাড়ি। আপনারা সবাই আসতে পারেন, সুন্দর সুন্দর গাড়ি আছে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এরকম অনেক গাড়ি আছে, রিক্সা গাড়ি আছে, অনেক অল্প দামে বিক্রি করা হয়, সবাই যোগাযোগ করবেন। দেখেন আপনাকে বলছিলাম না মাত্র বিশ হাজার টাকায় দিয়েছি। এই দেখেন এই গাড়িটি দিয়ে নিয়ে মাত্র বিশ হাজার টাকা বিক্রি করেছি। এই গাড়িটি আমাকে দিয়ে দিছে, আর এই গাড়িটি দেখেন এই গাড়িটি আমাকে দিছে, আর ওই গাড়িটি নিছে বিশ হাজার টাকা মাত্র দিছে। দেখেন এটা একদম ভাঙ্গারি গাড়ি, এই গাড়িটি দিয়ে নিয়ে বিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। এই গাড়িটি দিয়ে এই গাড়িটি নিচে দেখতে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা দিছে। খুব সুন্দর একটি গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন। আরও অনেক গাড়ি আছে আমার কালেকশনে। দেখেন খুব সুন্দর সুন্দর গাড়ি আছে, এসপর, সেনা কল্যাণ, মিশু, বিভিন্ন কোয়ালিটি গাড়ি আছে, রিক্সা গাড়ি আছে। দেখেন ড্রাইভারের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়ি তাহলে কি এটা আপনি চালাবেন?
ভাই আমি চালাও, আমি ড্রাইভার।
ও, আপনি ড্রাইভার নাকি? হে আপনাকে গাড়িটি কিনে দিল, আপনি চালাবেন?
জি জি ভাই।
আচ্ছা ওকে, এই যে এই ভাইটি গাড়ি চালাবে। আরো সুন্দর সুন্দর অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। কেউ যদি গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছেন, ভালো আছেন তো?
তাহলে এই গাড়িটি আপনি নিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি নিলাম।
তা গাড়িটি কতদিন নিলেন?
দিয়ে নিয়ে বিশ হাজার।
গাড়িটি নিয়ে কি আপনি খুশি আছেন?
ইনশাল্লাহ খুশিতে তো দিলাম চাচা বাচ্চা।
হ্যাঁ। তো আপনার ঠিকানা কোথায়, বাড়ি কোথায়?
মহাদান ফয়েজপুর।
ফৈজের মোড়। গাড়িটি নিয়ে ইনশাল্লাহ খুশি আছেন আপনি?
ইনশাল্লাহ
দিয়ে নিয়ে বিশ হাজার টাকা দিয়ে নিছেন।
দিয়ে নেন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।